বাবা মার দায়িত্ব যেমন, বাবা মার হাতটাও অনেক। সো ওই জায়গা থেকে I'm still here, I'm standing here, I'm working properly just because of my mother. So ওই জায়গা থেকে মাকে যখন সম্মাননা প্রদান করা হয়েছে, এর চেয়ে বড় পাওয়া আসলে আর কিছু হতে পারে না। So I am so happy. So এটাই, আমার জন্য সবাই দোয়া করবেন।
Ma'am, Ma'am, 6 তারিখে সালমান শাহ
Thank you so much.
লাস্ট এটা শেষ।
মৃত্যুবার্ষিকী। তো সালমান শাহ আমাদের ইন্ডাস্ট্রির এমন একজন মানুষ যে সকল আমাদের 90s তার পরবর্তীতে যারা আসবে তাদের জন্য এবং এখনো প্রাসঙ্গিক।
আপনার চোখে সালমান শাহ আসলে
আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে ওই সময় তিনি হারিয়ে গেল, কিন্তু তিনি এখনো প্রাসঙ্গিক সকলের কাছে, এটা একটু যদি বলেন।
আমি ছোটবেলা থেকে যা দেখেছি, রাজ্জাক স্যারের পরে, শ্রদ্ধেয় রাজ্জাক স্যারের পরে আমার একজন হিরোর কথাই মনে আছে, that is Salman Shah. So তার জন্য তো অবশ্যই অনেক কি বলবো, অনেক সম্মান, অনেক পছন্দ, ভালো লাগা সবার আছে। সে আমাদের মাঝে নেই এখন, যদিও তাকে কখনো সামনাসামনি দেখতে পারিনি, বাট এটাই হয়তো কেউ হারিয়ে গেলেও তার কোনো না কোনো কাজে আমাদের মনে থেকে যায়। সো এতটুকুই আসলে বলবো তার ব্যাপারে। অনেক অনেক সম্মান, অনেক অনেক ভালোবাসা।
আপনি নাচের মেয়ে আমরা জানি, কিন্তু আপনার নাচ খুব বেশি এনার্জেটিক। এই শক্তির সিক্রেটটা কি? মানে এত এক্সপ্রেশন বা স্টেপগুলো খুব ডিটেইলিং থাকে, সবকিছু মিলে।
See, I love to dance. হ্যাঁ, আমি তো নাচের মেয়ে, সো এখন নাচটা কমিয়ে দিয়েছি, বাট আমি যখন একটা পারফরমেন্স করি আমি ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার। সো আজকে আমি খুবই একটু সিক ছিলাম, আমাকে দেখলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আজকে ভালোই সিক ছিলাম। I was confuse যে আমি স্টেজে উঠে পারবো কিনা, but when you will say action, আর আমি যখন স্টেজে উঠে যাবো তখন আসলে একজন আর্টিস্টের মাথায় আর কিছু থাকে না, তখন থাকে যে না, I have to do my work properly, then I will leave the place. So yeah, I think I did my best. Thank you so much. Allah Hafiz. Allah Hafiz.
Thank you, thank you.
Thank you.